চাঁদাবাজি, মাদক, অন্যায়, অনিয়মের বিরুদ্ধে কুমিল্লা তিন মুরাদনগর আসনের পাঁচবারের সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর বক্তব্য সম্বলিত লিফলেট বিতরণ করেছে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন বিএনপি ও টনকি ইউনিয়ন বিএনপি। আঠাশে নভেম্বর বৃহস্পতিবার সকালে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বিভিন্ন বাজারে লিফলেট বিতরণ করেন তারা। এ সময় সর্বস্তরের জনগণকে নির্ভয়ে নিরাপদে ব্যবসা ও বসবাসের আহ্বান জানান বিএনপি নেতারা। লিফলেট বিতরণকালে বিএনপি নেতারা বলেন, মুরাদনগরের মাটি ও মানুষের নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ যখন ক্ষমতায় ছিল তখন সর্বস্তরের জনগণ নিরাপদ ছিল, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের চাঁদাবাজ এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুন মুরাদনগরে চাঁদাবাজি দখলবাজি করেছে। সে এখন পলাতক। আপনারা কাউকে চাঁদা দেবেন না। কায়কোবাদের মুরাদনগরে চাঁদাবাজি চলবে না। বিকেলে টনকি ইউনিয়নের বিভিন্ন বাজারে লিফলেট বিতরণ করেন তারা।
কায়কোবাদ সাহেবের নির্দেশ, কাউকে কোনো চাঁদা দিবেন না, বিএনপির নাম ভাঙে কেউ যেন চাঁদাবাজি করতে না পারে সেই জন্য আমাদেরকে পাঠাইছে এবং উনি খোলা চিঠি দিয়েছে, কাউকে চাঁদা দিবেন না, শান্তিতে বসবাস করবেন, যদি চায় আমাদেরকে জানাবেন।
আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব দাদা ভাই আপনাদেরকে সালাম দিচ্ছেন এবং এই খোলা চিঠিটা দিচ্ছেন। এই খোলা চিঠির মূল উদ্দেশ্য হলো ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দেশে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। মাদকের ব্যবসা, ড্রেজার ব্যবসা, অবৈধ ব্যবসা, চাঁদাবাজি, এটা ছিল তাদের ব্যবসা। এটা এখনো বিভিন্নভাবে তারা করার চেষ্টা করছে। আমরা বিএনপি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। চাঁদাবাজ মুক্ত মুরাদনগর, এটা আমাদের দাদার নির্দেশ। আপনারা নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করবেন, কাউকে চাঁদা দিবেন না, কাউকে ভয় পাবেন না। আপনারা যদি আমাদের দলের নাম ভাঙিয়ে কেউ আসে তাদেরকে আটকে রাখবেন এবং পুলিশে সোপর্দ করবেন। যদি আপনার সমস্যা হয় আমাদের দলীয় নেতৃবৃন্দকে খবর দিবেন, আমরা পুলিশে সোপর্দ করব। দাদার নির্দেশ, আমরা দলে কোনো চাঁদাবাজ বিএনপিতে রাখতে পারবে না এবং চাঁদাবাজ মুক্ত মুরাদনগর।
আপনারা কায়কোবাদ সাহেবের সালাম গ্রহণ করেন এবং আপনাদের শান্তির লক্ষ্যে উনি আপনাদের কাছে সালাম পৌঁছেছে। যদি এলাকায় কোনো সন্ত্রাস চাঁদাবাজি থাকে আমাদের থানা বিএনপির সংগঠন এবং প্রশাসনকে জানাবেন, আর দাদা সালাম গ্রহণ করবেন সবাই।
দখলদার চাঁদাবাজির বিরুদ্ধে দাদা নির্দেশনা দিছে আর কি। যদি এখানে যদি কেউ চাঁদাবাজি বা দখলদারি এরকম ধরনের কোনো কর্মকাণ্ডে লিপ্ত থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন। দাদার পক্ষ থেকে আপনাদের সালাম। এখানে আপনারা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করবেন।
সন্ত্রাস এই দেশে না থাকে, চাঁদাবাজি না থাকে, বালু ভরাট ইত্যাদি আওয়ামী লীগের লোক করুক আর বিএনপি লোক করুক, এই সম্বন্ধে যদি জানাইবেন, প্রশাসন জানাইবেন, নাইলে বিএনপি নেতৃবৃন্দ আছে তাদেরকে জানাইবেন, এটা উপযুক্ত বিচার যাচাই করবে।